নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি আপনাকে ধুলোয় মিশিয়ে দিতে চাইছে এই তিন নামের ব্যক্তি। কুড়ি একুশ বাইশে মার্চ দু হাজার চব্বিশ বড় বিশ্বাসঘাতকতা হবে, সাবধান। কুড়ি একুশ বাইশে মার্চ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনার সাংসারিক জীবন কেমন যাবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি কুড়ি একুশ বাইশে মার্চ আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রের দায়িত্ব পালন নিয়ে কারো সঙ্গে আপনার বিবাদ হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনগুলিতে ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি কুড়ি একুশ বাইশে মার্চ আপনার বাড়িতে গুরুজনদের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। তবে দিনগুলিতে দীর্ঘদিনের আশা পূর্ণ হতে পারে। ভ্রমণের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আগুন থেকে আপনারা সাবধানে থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আর্থিক লেনদেন নিয়ে কোনো বন্ধুর সঙ্গে ঝামেলা হতে পারে। সরকারি কাজে সুনাম বৃদ্ধি হতে পারে। অর্থভাগ্য রীতিমতো খুবই ভালো থাকবে। মায়ের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক থেকে বাড়িতে বড় বিবাদ বাড়তে পারে। জীবিকার কোনো বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনারা বয়স্ক মানুষের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। দিনগুলিতে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ খরচ হওয়ার যোগ্য দেখতে পাবেন। আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। সিংহ রাশি কুড়ি একুশ বাইশে মার্চ দিনগুলিতে শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। শিক্ষার্থীদের জন্য শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা বিকাশে বিশেষ নজর দিতে পারবেন। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির উদয় হতে পারে। তবে দিনগুলিতে ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে আপনাদের সংসারের অশান্তি সৃষ্টি হতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন বাড়িতে আপনাদের উচ্চ কণ্ঠা বাড়তে পারে, যার জন্য বাড়ির পরিবেশ অনুকূল দিকে যেতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। পাশের বাড়ির লোকের জন্য আপনার বদনাম রটতে পারে। তবে দিনগুলিতে নতুন কোনো কাজে আপনাদের উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। সন্তানের আবদার পূরণে অতিরিক্ত অর্থ খরচ হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণের আলোচনা করতে পারে। রক্তচাপ নিয়ে আপনার চাপ বা চিন্তা বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন অর্থভাগ্য খুবই ভালো দেখা যাচ্ছে। পরিবারের শান্তি বজায় থাকবে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তবে দিনগুলিতে আপনারা আপনার থেকে ছোট কোনো ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ না রাখলে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সিংহ রাশি, কুড়ি একুশ বাইশে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের শান্তি পাবেন। ব্যবসায়িক ভালো ফলাফল করতে পারবেন। আগামী এই কয়েকদিন আপনাকে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনার বড় ক্ষতি ডেকে আনতে পারে। কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে। তবে দিনগুলিতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বড় বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। কর্মক্ষেত্রে ভোগ প্রকাশ করবেন না, না হলে আপনার বড় বিপদ হতে পারে। অকারণে কোনো কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন করার সঙ্গে কারো সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। আগামী এই কয়েকদিন সিংহ রাশি বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর পেতে পারেন। কোনো আত্মীয়র সঙ্গে আপনাদের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসায়িক ফলাফল খুবই ভালো হবে, তবে শেষের দিকে একটু অসুবিধা হওয়ার যোগ্য দেখতে পাবে। বাড়তি কথা আপনার বন্ধু মহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। পুলিশের কাজে সবথেকে বেশি উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। আগামী এই কয়েকদিন বিবাহের কথা বন্ধ রাখাই ভালো হবে। অর্থভাগ্য আপনাদের ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দ লাভের যোগ্য দেখা যাচ্ছে। পাশের বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। আগামী এই কয়েকদিন নেশার প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে। সাবধান থাকুন, নেশার জন্য আপনার বাড়িতে বড় বিবাদ বাড়তে পারে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় পেতে পারে। বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ্য দেখতে পাবেন। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য আপনাদের সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। সিংহ রাশি কুড়ি একুশ বাইশে মার্চ দিনগুলিতে আপনারা জলপথ এবং বায়ুপথ থেকে সাবধান থাকবেন, না হলে জলপথ এবং বায়ুপথ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে আপনার অর্থ নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার জন্য মনের কষ্ট বাড়তে পারে। পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে আপনার মানসিক চাপ বাড়তে পারে। স্বামীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে যেতে পারে, তবে দিনগুলিতে সন্তানের পড়াশোনার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শারীরিক কোনো ক্ষতর ব্যাপারে চিকিৎসায় আপনার খরচ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।